হ্যালো গাইস, এখন আমরা সাততলা বিল্ডিং এর দিকে যাচ্ছি।
ইয়া সুমনে কই?
আপনারা দেখতে পাচ্ছেন সোনাকান্দা মাহফিলে চলে আসছি আমরা। প্রায় সাততলা বাবার মাদ্রাসা।
ইমাম সামনে চলে যাওয়া লাগবে।
সামনে দেখতেছেন বড় মাদ্রাসা, সোনাকান্দা দরবার শরীফের বড় সাততলা মাদ্রাসা।
মুয়াজ্জিন সামনে গিয়েছে কিনা?
এখন আমরা ভিতরের দিকে যাবো, গিয়ে দেখবো সবকিছু আপনাদেরকে দেখানো হবে।
মুয়াজ্জিন সামনে গিয়েছেন কিনা আওয়াজ করেন।
30 30।
ইমাম সাহেব সামনে গিয়েছে কিনা একটু আওয়াজ করতে হবে।
দেখতেছেন নামাজের টাইম হয়ে গেছে,
যাদের কাতার সোজা হয়েছে মেহরবানি করে বসে পড়ুন। আর যারা এখনো কাতারে আসেননি, এখনই জামাত শুরু হবে অতি তাড়াতাড়ি।
আমরা সাততলা ভবনে চলে আসছি।
সুমন উপর ওটা যাইব,
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
ইমাম সাহেব সামনে গিয়েছেন কিনা?
দায়িত্ব দেবো।
জি আসছে। যারা এখনো কাতারে যান নাই মেহরবানি করে কাতারে চলে আসেন। জামাত, এই বিশাল জামাত আমাদের জীবনে আরেকবার হবে কিনা? এই বিশাল জামাতে এখন তারা কাতারে আসতে পারেন নাই, অতি অল্প সময়ের ভিতরে এখনই জামাত শুরু হবে। যারা এখনো দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে পড়েন। একামতের সময় হাইয়া আলাস সালাহ যখন বলবে মুয়াজ্জিন তখন দাঁড়াবেন। সকলেই মেহরবানি করে একটু কষ্ট হলেও বসে পড়েন। মুয়াজ্জিন সাহেব জি।
আপনারা জানেন আমাদের আজকে বার্ষিক ওয়াজ ঈসালে সাওয়াব মাহফিল 104তম, আজকে দ্বিতীয় দিবস। এই দ্বিতীয় দিবসে আমরা আসল জামাতে এখন শরীক হব। আসল জামাতের পর হযরত পিসাব হুজুরের নির্দেশক্রমে দ্বিতীয় অধিবেশন শুরু হবে। দ্বিতীয় দিবসের দ্বিতীয় অধিবেশন বাদ আসর থেকে শুরু হবে। তৃতীয় অধিবেশন শুরু হবে মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত, এবং বাদ ফজর হযরত পিসাব হুজুরের চতুর্থ অধিবেশনে আখিরি মোনাজাত হবে। যারা মসজিদে আছেন আপনাদের নামাজ হবে না, আপনারা মেহেরবানি করে মসজিদ থেকে বের হয়ে কাতারে চলে আসেন। মুয়াজ্জিন একামত।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت.